তাহলে একজন ব্যক্তি যখন এটা জানবে যে বারোই রবেল আউ্য়াল রাস্লামের এন্তেকাল হয়েছেন সবচেয়েতে প্রিয় জিনিসটা আমরা হারালাম যেই দিন সেই দিন আপনার কাছে ঈদ হতে পারে না কোনো সেটা কোনোদিন দিন ঈদ হইতে পারে না আজকে আপনি আপনার ব্যক্তি জীবন থেকে শিক্ষা নেন যারা সন্তানের মালিক হয়েছেন দীর্ঘদিন পর একটা সন্তান হয়েছে আর হওয়ার কিছুক্ষণ পরে মরে গেল অনেকের হয় না বাচ্চা জন্ম হওয়ার পর মরে যায় না ওই দিনটা ঘুরে ফিরে আসলে সে কি কেক সামনে রেখে হাসে তালি বাজায় না কাঁদে ওই কথাটা স্মরণ হলেই তার চোখ দিয়ে পানি ঝরবে কারণ সে যে নিয়ামতটা পেয়েছিল এটা আবার সে হারিয়েছে তখন পাওয়ার চেয়ে হারানোর বেদনাটা তার কাছে বেশি আর এটা ছিল রাসুল ইসলামের সাহাবিদের চরিত্র রাসুল্লাহ সাল্লাহিসাল্লামকে যেই দিন তারা হারিয়েছেন আনাস তিনি বলতেছেন মদিনা যেমন অন্ধকারে ছেয়ে গেল আমাদের জীবনের মধ্যে যেমন অন্ধকার ছেয়ে গেলো সেই দিনটা তো তারা জীবনে কোনো দিন ঈদের দিন হিসেবে পালন করেন নাই বরং তারা ব্যথিত ছিলেন যে আমরা কি হারালাম কি হবে এখন আমাদের ফাতে মারাদাহ হাতে নিয়ে বলতেছেন আনাসকে তোমাদের অন্তরে সাই কিভাবে দিল যে তোমরা আমার বাবার উপরে মাটি ফেললা তোমাদের নবীর উপরে মাটি ফেললা দাফন করলা এটা তোমাদের অন্তর মেনে কিভাবে নিল একটা মানুষ কতটা শোকাহত হলে এই ভাষা মন্তব্য করতে পারে যে আনাস তুমি কিভাবে আমার বাবার উপর মাটি ফেললা এটা হইল কিভাবে তোমার অন্তর কিভাবে সায় দিল এটা ছিল সাহাব একরাম চরিত্র অমর রদ্দাহ তালহ যে দিন ইন্তকাল করেছেন রসুল্লাহ সাল্লাম ধরে নিলাম আপনার কথাই বারোই রবিল আউ্বাল অমর রদ্দাহ তালন কী বলেছিলেন যে বলবে আমার রসুল মৃত্যুবরণ করেছে তাকে আমি গল্লা ফেলে দেব কিন্তু আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ এসে যখন তাকে কোরআনের একটা আয়াত দিয়ে শান্ত করলেন আর সুরা আলী ইমরান একশো চৌচল্লিশ নম্বর আয়াতটা আপনি দেখে নেন মাকানা মোহাম্মদুল অমা মোহাম্মদুল ইল্লা রসুল মিন অমা মোহাম্মদুল এল্লা রসুল কাব খালাত মিনি কাব লেহে বসুন আফা ইম্মা তা কতিলা আন ক্লাব তোমালা আ এই আয়াতটা যখন আবকর রাদে লতনে পাঠ করে শোনালেন ওমর রদে লতন বলতেছেন আমার মনে হলো যে আয়াতটা এখন নাজেন হয়েছে আর যখন আমার অন্তরে গিয়ে হিট করলো যে মুহাম্মদ সত্যি তো মারা গেছেন তখন তিনি বলতেছেন আমার পার আমাকে ধরে রাখতে পারলো না তিনি বসে বসে গেলেন নিচে জমিনে পড়ে গেলেন তিনি তার হৌশ হারিয়ে ফেললেন তাহলে সেই দিনটাকে তার ঈদের দিন হিসেবে নিয়েছিলেন যেই যুক্তি আপনারা দাঁড় করান যে খুশিটাকে প্রাধান্য দিতে হবে এই জন্য শোকের দিন যদি খুশি চলে আসে তাহলে খুশিটাকে প্রাধান্য দিতে হবে এটা আপনারা যুক্তি মাত্র কিন্তু তাদের অন্তর এটা তারা তো জানতো না যে বারোই রবি আউ্বল রাসুসলামের জন্মগ্রহণ করেছিলেন তাহলে তো নাইজেরিয়ানদের মতো ওই কবরের ওই মানে লাশ কফিনের মধ্যে নিয়ে তারা ড্যান্স করতেন আপনি দেখেছেন নেটের দৃশ্য নাইজেরিয়ানদের আমি এরকম দৃশ্য দেখেছি ওদের বাপ মা কেউ মরে গেলে কফিনের ভিতরে নিয়ে ওরা ড্যান্স করে বুঝেন তাহলে এটা তো ইহুদি খ্রিস্টানদের চরিত্র কোনো মুসলিম তার বাবার লাশ কান্দে নিয়ে নাচবে এটা তো হইতে পারে না তো সব কোনো দিন সুখ হয় না এটা জেনে নেয় এটা আপনার ভ্রমণমাত্র কিন্তু আপনার ঈদে মিলাদুল নবী জস্নে জস করে আপনি মজা পান সেই জন্য আপনি ভুলে গেছেন যে এটা আমাদের রাসুলের মৃত্যুর দিন ছিল ভুলে গেছেন আপনি আপনি জাতিকে একটা মানে খেলতাম সাই করে দিচ্ছেন তো এবার আসুন আমি আপনাকে কিছু দলিল ভিত্তিক কথা শোনাই তাদের বারাবার এটার সীমা থাকা দরকার তারা কি করে বা কি করেছে তারা তাদের একটা মন্তব্য হলো সব থেকে বড় ঈদ ইদি মিলাদুল নবী এটা বলে না সব থেকে বড় ঈদ ঈদি মিলাদুল নবী কিসের ভিত্তিতে বলে এই কথাটা যখন কারো মুখ থেকে বের হয় আপনি কার বিরুদ্ধে কথা বললেন জানেন কোনো হুজুরের বিরুদ্ধে আহাদিসদের বিরুদ্ধে সালাফিদের বিরুদ্ধে রাসুলের বিরুদ্ধে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে কথা বলেন আপনি স্বয়ং আল্লাহর বিরুদ্ধে কারণ যে ঈদ আমরা পালন করি ঈদুল উল ফিতর এবং ঈদুল উল এই দিনের ঘটনা জানেন রাসুল আমাদেরকে সংবাদ দিয়েছেন এই দুইটা দিন দিন যে ঈদ হবে এই ফয়সলাটা স্বয়ং আল্লাহ তাকে জানিয়েছেন হাদিস স্পষ্ট আমাদের সামনে আবু দাউদের একটা হাদিস নিয়ে নেন আবু দাবুদের হাদিসটি আপনি নয়শো উনষাট নম্বরে পেয়ে যাবেন এবং মুসাদে আহমদে হাদিসটি তেরো হাজার একশো রয়েছে আনাসরাদি আল্লাহ তাঁরা তিনি বলতেছেন যে কাদীমা রসুল্লাহি সাল্লাহাম আলিহি ও সাল্লাম আ মাদীনা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম যখন মদিনাতে আসলেন তখন মদিনাবাসী কি অবস্থায় ছিল এটা তিনি পেলেন তিনি কি পেলেন ওয়ালাহ ইয়মা নে এলাহ আবু না এসে দেখলেন যে মদিনাতে দুইটা দিন তারা খেলতাম সপোত জিজ্ঞেস করলেন ফাকা আলাহ মা হা জানে আলি এটা কি দুই দিন তোমাদেরকে দেখি তোমরা উৎসব করো আনন্দ করো খেলাধুলা করো এই দুইটা দিন কি তখন মদিনাবাসী যারা ছিল তারা বললো আমরা জাহেলিয়াতের যুগ থেকে এই দুইটা দিনে খেলতামসা করে আনন্দ উৎসব করে থাকি এটা আমাদের ঈদের দিনের মতো তখন রসুল্লাহ জবাবটা কি দিচ্ছেন শোনেন কালো রসুল্লাহ আলহাম নিজে বলেন না বলছে ইন্না আল্লাহ কাদ আব্দাল হুমা নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে এই দুইটা দিনের বিপরীতে এমন দুইটা দিন দিলেন বিহিমা হাই রাম মিন এই দুইটা দিন থেকে ওই দুইটা দিন বেশি শ্রেষ্ঠ সেটা কি ইয়ামুল আধা ও ইয়ামুল ফিতর রাসুল বলেছেন আল্লাহ তোমাদের খেলতাম দিন ক্যান্সেল করে দিয়ে এখন নতুন দুইটা দিন তোমাদেরকে উৎসব পালন করার জন্য দিলেন উত্তম হবে সেই দিন তোমাদের জন্য সেটা কি ঈদ উল ফিতর মানে রমজানের সিয়ামের পরে যে আমরা যে ঈদ পালন করি এবং কুরবানির দিন ইয়মুল নাহার ও ইয়মুল ফিতর দুইটা শব্দই আছে এহাদিস হাদিস আবু দাউদ রয়েছে নয় সময় সেটা আপনি দেখে নিন তাহলে এখানে বলছে আল্লাহ তোমাদেরকে এই দুইটা দিনের বিপরীতে ওই দুইটা দিন দিয়েছেন তাহলে ঈদ হলো আল্লাহ প্রদত্ত যে ঈদ আমরা পালন করি তাহলে আল্লাহর কৃত ঈদের চাইতে আপনার বানানো ঈদ কি করে বড় হয়ে যেতে পারে কি করে এটা তো একটা আপনার যেমন আল্লাহ বলতেছেন করা হয়েছে কদর শ্রেষ্ঠ আর এরা বলে বলতে যুক্তি পেশ করে যে সেই দিন থেকে তারা রাইলেতুল বার মানে শ্রেষ্ঠ শ্রেষ্ঠবাণী হয়েছে তাদের অনেক যুক্তি ওই যুক্তিগুলো আমি আপনাকে দুই একটা উঠাবো যেহেতু আজকে খুদ্বার দিন তো অত সময় পাবো না তো কিন্তু আপনাদেরকে বোঝায় যে এরা এই লোকগুলোর তামসা দেখেন তারা যে দুইটা দিন ঈদ করতো তারা কিভাবে পালন করতো ইয়াল আবুনা তারা খেলতামসা করত। আর আমরা যেভাবে ঈদ পালন করি আমাদের ঈদের মধ্যে কি খেলতামসা আছে কি আছে দুই রাকাত সালাত এটি আমাদের ঈদ এই যে আল্লাহ যে আমাদেরকে খুশি হয়ে দুই রাকাত নামাজের জন্য ডেকেছেন এটাই হলো আমাদের ঈদ তাই না কত উত্তম খেলতামসার চাইতে সালাত তো এরা ওই খেলতামশাই চাচ্ছে তারা রাসুসাম থেকে সিয়াম নেয় না খেলতাম সেই চাচ্ছে এটার একটা যুক্তি একটু পরেই আসবে এবার আসুন ইদি মিলাদুল নবী পালনে তাদের একটা যুক্তি কথা বলি হাস্যকর লাগে কারণ আমাদের আবার কিছু শ্রোতারা আছেন তারা কি করে ওদের বিচক্ষণ কিছু বক্তাদের বক্তব্যের ধরন শুনে কি হয় ওর অন্তর টালমাটাল হয়ে যায় মনে করে আরে কত চমৎকার যুক্তি কিন্তু তাদের যুক্তির নমুনাটা আপনি দেখেন একজন শেখকে দেখলাম আমরা তো শেখ বলি ওরা কি বলে মাওলানা মুফতি পীর ওদের বুজুর্গ এক বুজুর্গ একবারে নাম করা পীর চিনেন নাম শুনলে চিনবেন আমাদের এলাকারই তো যাই হোক যুক্তি পেশ করতেছে এবং টেলিভিশনে যে সমস্ত ঈদ পালন করা মৌলবীগুলো আছে মোল্ল মানে আলেমগুলো আছে তাদের একজনের একটা যুক্তি শোনেন হাস্যকর যুক্তি সে বলতেছে ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে চেয়েছিলেন যে আল্লাহ তুমি আমাদেরকে খাদ্য দাও ওই দিনটা আমরা ঈদ হিসেবে গণনা করবো সুরা মায়দাতে আছে আয়াতটা আমি একটু করবো তো ঈসা আলাইহিস সালাম যেই দিন আল্লাহর কাছ থেকে খাদ্য পেয়েছিলেন সেই দিন তিনি বলেছিলেন যেটা আমাদের জন্য ঈদের দিন হবে আসুন আগে আয়াতটা বলি তারপর আপনাকে যুক্তিটা আমি আপনার কাছ থেকে শুনবো আল্লাহ বলেছেন সূরা মায়েদা পাঁচ নাম্বার সূরা আপনি 114 15 এই আয়াতগুলোতে পেয়ে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ক্বালা ঈসা ইবনু মারিয়াম ঈসা ইবনু মারিয়াম তিনি একদিন আল্লাহর কাছে বললেন রব্বানা হে আমাদের পথপালক আনজিল আলাইনা মা'ইদাতাম মেনা সময় আকাশ থেকে আপনি যা খাঞ্চা ভরা খাদ্য আমাদেরকে দেন তা কুন ওলানা ঈদান যেই দিনটা হবে আমাদের জন্য ঈদের দিন তা কোন ওলানা এই দান আমাদের জন্য আনন্দের উৎসবের দিন হবে খুশির দিন হবে লিআউয়ালিনা ও আ ফেরি না এটা আমাদের প্রথমের জন্য এবং পরবর্তী যারা বাকি থাকবে আমার আনাসালের তাদের জন্য যেটা ঈদের দিন হিসাবে বহাল থাকবে ও আয়াতাম মিন কা এবং এটা নিদর্শন হিসাবে আপনি আমাদেরকে দেন তখন আল্লাহ তাকে ওয়াদা দিলেন এবং আল্লাহ তার রায়তে বলেছেন আলাইকুম আমি আল্লাহ অবশ্যই তোমাদের উপর এই খাদ্য নাজিল করব তবে তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি না সুকরি করো এই খাদ্য পাওয়ার পরে আমি কিন্তু এমন শাস্তি দেবো যেটা আর কাউকে দেইনি এই ওয়াদা নিয়ে খাদ্য নাজিল করলেন যেটা আপনি মায়দার একশো চোদ্দ পনেরো নম্বরে পেয়ে যাবেন এখন আমাদের দেশের হুজুরদের যুক্তি শোনেন এরা তো সেই হিল্লা বাহানা করা জাতি তো হিল্লা করে আপনার বউকে আরেক বেটার কাছে এক রাত ছোঁয়াই দেয় এরা এই জাতি এরা বলতেছে আচ্ছা বলেন তো দেখি যুক্তিটা এইভাবে পেশ করতেছে আচ্ছা যেই দিন আকাশ থেকে খাদ্য নাজিল হইলো বা আপনি খাদ্য পেলেন এটা যদি ঈদের দিন হয় তাহলে যেই দিন আমার নবীর জন্ম হয়েছে এটা কত করে ঈদের দিন হইতে পারে যুক্তি বুঝেন কিসের সাথে কি আর ঈসা আলহি সালাম তিনি বলেছিলেন যে খাদ্য নাজিল করে এটা আমরা ঈদ হিসেবে গণনা করবো এটা তো তার ধর্মে ছিল এবং তিনি সেই দিনটাকে ঈদ হিসেবে নিয়েছিলেন তার জাতির ঈদ পালন করত। এটার সাথে আপনি এই যুক্তি কেন লাগালেন যে তাহলে যেই দিন খাদ্য নাজিল হয়েছে সেটা যদি ঈদের দিন আনন্দের দিন হইতে পারে তাহলে আমরা আমাদের নবীকে যেমন পাইলাম যেই দিন সেটা কত বড় না ঈদের দিন হইতে পারে বোঝেন কথা এটা তোর যুক্তি তা আমরা বলতে পারি তোমার এই যুক্তি খ্রিস্টানি যুক্তি কিভাবে জানেন ইসা আলিহিসালাম যেদিন খাদ্য পেয়েছিলেন তিনি কিন্তু সেই দিনটাকে কিন্তু কি করেছিলেন ঈদের দিন গণ্য করেছিলেন ঈসা কি তার জন্মের দিন কি ঈদ ঘোষণা করেছিলেন বরং বর্তমান খ্রিস্টানরা ঈদের দিন কোনটা পালন করে ওরা ওদের দিন কোনটা ওই খাদ্য পাওয়ার দিন না কি সাল জন্মের দিন তাহলে বোঝা যাচ্ছে যে ধর্ম বলে একটা এই বাতিল যারা মুশরেখানা চিন্তায় নিয়ে যারা বসবাস করে কোরআন হাদিস থেকে যারা দূরে তারা এই যে মন করে এরকম ব্যাখ্যা করে বাতিল খ্রিস্টান যারা তারা কিন্তু আদৌ ঈসা আলাই ইসলামের জন্ম ওরা মনে করে পঁচিশে ডিসেম্বর নাকি ছাব্বিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর এই দিনটাকে ওরা ক্রিসমাস ডে হিসেবে পালন করে মানে বড়দিন ওদের কাছে ঈদের দিন কিসের ভিত্তিতে ওইটা কি খাদ্য নাজিল হওয়ার দিন ছিল না কিন্তু কোরআন কি বলতেছে যে ঈদের দিন পালন করলে খাদ্য নাজিল করার দিনটা কি করা উচিত ছিল কিন্তু এই বদ জাতি তারা ওই দিনটাকে ভুলে গিয়ে তার জন্মের দিনটাকে নিয়ে নিয়েছে ঠিক আমাদের সাথেও একই আচরণ করেছে এই মশ যেদিন দিন আল্লাহ নবী করেছেন তাকে আল্লাহ বলেছেন সেটা তোমার জন্য বেশি মানে উত্তম দিন মানে আজিম আর আর এরা কি করেছে নবী হওয়ার দিনটাকে ক্যান্সেল করে দিয়ে তার জন্মের দিনকে নিয়ে পরে শুরু করে দিয়েছে খ্রিস্টানদের থিওরি অনুযায়ী হইল তাহলে এটা কেমন যুক্তি জাতির সাথে দ্বিতীয় যুক্তি তাদের শোনে তাদের যুক্তির খণ্ডন তো এইভাবে এতটাই করা যথেষ্ট আমি একটা জিনিস খুব সূক্ষ্মভাবে ফাইন্ড আউট করেছি যারা নবীদের অনুসারী হয় তারা নবীর আমলের উপরে ক্ষান্ত থাকে কিন্তু বদ যারা তারা নবীর অনুসারে নামকরণ করে নিজেদের মতের উপরে চলে এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা চরিত্র যেমন ইসা আলাহ ইসলামের জাতির চরিত্র দিয়ে আপনাকে বুঝাইলাম তারা কিন্তু খাদ্যের দিনটা কি ঈদ হিসাবে গণনা করে না তার জন্মের দিনটাকে নিয়েছে মুসা আলাহ ইসলামের জাতির মধ্যে এরকম বদল জন্ম হয়েছিল মুসা আলহ ইসলাম তার একটা আদর্শ ছিল দশে মহরমের দিন তিনি সিয়াম পালন করতেন জানেন না ওই ঘটনাটা আপনাকে বলি তারপরে বুঝতে পারবেন যে যারা মিলাপ পালন করে জস্ন জুলুস করে তারা কোন চরিত্রের লোক এমনি আব্বাস তিনি বলতেছেন আন্নারসুল আল্লাহ হিসাল্লাহ আই হে ওয়াসাল্লাম কাদীম আল মাদীনা ফ ওয়াজাদ আল সেই দিন তারা সিয়াম পালন করতো তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে কেন তারা সিয়াম পালন করে জবাবে তারা বলেছিল হাজ আ আজিম নজ্জাল্লাহ মুস ওয়া وغرق فرعون وقومه فصام موسى شكرا لله ونحن نسو এটা ছিল তাদের জবাব যারা প্রকৃত অর্থে মুসা আলাইহিস সালামের অনুসারী হিসেবে ছিল তারা তথ্যটাকে রাসূল সাল্লাল্লাহু এভাবে দিয়েছে যে হাদিসটা আপনি মুসলিমের সিয়ামের অধ্যায় 1865 তে পেয়ে যাবেন এবং 4312 তে পেয়ে যাবেন বুখারীতে তারা জবাবটা দিয়েছিল এটা এমন একটা আজিম মহান দিন এই দিন আল্লাহ মুসা আলি সালামকে ফেরাউনের কবল থেকে বিজয়ী করেছিল এবং মুসার জাতিটাকে কি করেছিল মুসা বিজয়ী করেছিল আর ফেরাউনকে এবং তার পুরো সৈন্যবাহী সহ ডুবি আল্লাহ হালাক করে দিয়েছিল মুসা শুক্রান লিল্লাহ আর মুসা আলি সালাম সেই শুক্রিয়া স্বরূপ তিনি কি করেছিলেন সিয়াম পালন করেছিলেন আর আমরাও তারপর থেকে সিয়াম পালন করি জবাবে রাসুল কি বলেছে জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লিয় আসহাবিহি আনতুম আহাক্কু বিমূসা হম এই জাতির চেয়ে তোমরা মূসার বেশি হকদার মানে আমাদের কাছে রাসূল বলেছেন যে আমরা মূসার বেশি আপন এই হুদিনাসারদের চেয়ে অতএব মূসা আলাইহিস সালাম যেহেতু শুকর্যা স্বরূপ সিয়াম পালন করেছেন রাসূল নিজেও সিয়াম পালন করেছেন ও আমারা বিসিয়ামিহি আর আমাদেরকে আদেশ করেছে যে তোমরাও সিয়াম পালন করো তাহলে কোন ঘটনাকে কেন্দ্র করে যদি উৎসব পালন করতে হয় আপনি সন্তুষ্টি যদি প্রকাশ করতে হয় মাধ্যম কি সিয়াম কিন্তু এই জাতি কি করেছে জানেন পরবর্তীতে আরেকটা হাদিস নিয়ে নেন যে হাদিসটা আপনি মুসলিমে দুই হাজার পাঁচশো নম্বরে পেয়ে যাবেন এখানে আছে আব্দুলিমিন আব্বাস বলতেছেন ও আহালুল খাইবার খাইবারের যে ইহুদিন আসাররা বাস করত। তারা কি করতোল আশুরা আশুরাটাকে তারা কিভাবে গ্রহণ করেছিল তারা সেই দিনটাতে ঈদ হিসেবে গ্রহণ করেছিল ও ওয়া বি সেই দিন তারা কি করতো খাইবরি হুদি যারা ছিল তারা মুসা আলাই ইসলামের ওই সুন্নতার উপরে ছিল না তারা সেই দিন সিয়াম পালন না করে সেই দিনে তারা ঈদ পালন করত। বুঝলেন এবং তাদের মহিলাদেরকে অলঙ্কার করাতো এবং সাজসজ্জা করাতো এটা হচ্ছে খাইবর রি হুদিদের চরিত্র যেটা আপনি দুই হাজার পেয়ে যাবেন এই ঘটনাটা উল্লেখ করে আমি আপনাকে কি বোঝাতে চেয়েছি নবীদের অনুসারী যারা হয় তারা নবীদের মতো আমল করে যেমন ইসলাম সুক্রিয়া স্বরূপ সিয়ামকে পছন্দ করেছেন আমাদের নবীও কিন্তু সুক্রিয়া স্বরূপ কি পছন্দ করেছেন সিয়াম রাসুলসলাম নিজের উপরে অনুগ্রহ যখন করা হয়েছে তার জন্ম বলেন তার নবী হওয়া বলেন সুক্রিয়া স্বরূপ রাসুসলাম কি বেছে নিয়েছেন সিয়াম রাখার আমাদের আদেশ করা হয়েছে বদ জাতি তারা এই সন্নাকে চুরে ফেলে দিয়ে তারা কোনোদিন বলতে পারবে না যে রাসুল ইসলামের জন্মকে কেন্দ্র করে আমরা সোমবার দিন সিয়াম রাখি এরা যশ্নে জুলুস নিয়ে ওই এই ঘোরা বানিয়ে তারা রাস্তার মধ্যে নেমে পড়ে আর এদেরকে দেখে আপনারা ধোকা খেয়ে যান এদেরকে কঠিন হস্তে দমন করতে হবে কঠিন হস্তে এবং এই ক্ষেত্রে প্রশাসনের দৃষ্টি আমরা আকর্ষণ করব কারণ এটা তাদের কাজ জনগণ হাতে নিয়ে নিলে এটা বিশৃঙ্খলা দেখাবে যেমনটাই যে বর্তমানে শুরু হয়েছে বিভিন্ন জায়গায় মাজার ভাঙা আমরা মাজার ভাঙার পক্ষে কিন্তু কবে যখন আমাদের হাতে সেই ক্ষমতা থাকবে তখন এটা রাষ্ট্রীয় কাজ এটা রাষ্ট্রের নেতার কাজ যার তার এটা কাজ নয় কারণ রাসুল্লাহ সাল আলহাম রাষ্ট্রের নায়ক যখন হয়েছেন তখন মূর্তি ভেঙেছেন এবং আলিরাদিল্লা উতকে বলেছিলেন যে আমি তোমাকে পাঠালাম একটা উঁচু খবর তুমি রাখবা না তাই এটা রাষ্ট্রের নায়কের কাজ এটা আপনারা আম পাবলিক হাতে তুলে নিয়েছেন এটা মোটেও কাম্য নয় এটার এটার বিপক্ষে আমরা কথা বলবো মাজার ভাঙারই জিনিস আরেকটা দুঃখজনক বলে দিই কথা মাজার শব্দটা যখন এসেছে আমি আসলে আমার কোনো সার্টিফিকেট নাই অত বড় আমি মানে ভাষাবিদ না আরবি ভাষা আমি অতটা বুঝি তা না কিন্তু যতটুকু শিখেছি বা যতটুকু শুনি মাঝে মাঝে হাস্যকর লাগে আমাদের বড়দের ভাষাতেও কিছু ভুল হয় এটা আমি একটা নক্তা বলে দিই আমাদের কিছু শেখই বলবো তারা যদিও তারা আহলাদিসের শেখ না কিন্তু নামের আগে শেখ লেগে গেছে প্রশ্ন করা হয়েছিল তখন দেখবেন ভিডিও ক্লিপ পাবেন তারা বলতেছে মাজার জেয়ারত করা শোন না কিন্তু আপনি তো বলবেন কথা তো ঠিকই আছে আমি কথা ঠিক আছে কিন্তু সূক্ষ্ম ভুলটা কি জানেন এই মাজার শব্দটা মাজার জিয়ারত করা শুননা এটার একটা প্রমাণ দেখান তো দেখি বরং মাজার শব্দটাই হলো জেয়ারতের স্থান যেই জায়গাতে মানুষ জিয়ারত করতে যায় ওই জায়গাকেই মাজার বলে বুঝেন তাহলে রাসুল বলেছেন কবরস্থান জারত করা শুননা মানে প্রত্যেকটা কবরস্থানই হচ্ছে মাজার মানে করার মতো জায়গা প্রত্যেকটা কবরস্থান আবার বাংলা ভাষায় বলি প্রত্যেকটা কবরস্থান জিয়ারত করার জায়গা মানে মাজার কিন্তু আপনি মাজার কোনটাকে বলেন যেটার উপরে গম্বুজ বানানো হয় মোমবাতি আগরবত্তি জ্বালানো হয় গিলাপ চালানো হয় এটাকে আপনি মাজার বলেন জীবনে কোনোদিন কোনো বাঙালি কথা বলতে পারবেন যে কবরস্থানকে মাজার বলছেন আপনি কেন বলেন না কারণ আপনার মেমোরিতে এটা দেওয়াই হয় নাই আপনি মনে করেন মাজার মানে এরকম টাইলস ওলা হইতে হবে তাই না না বরং মাজার শব্দটাই হব যেখানে জেয়ারত করা যায় যেমন মিজান মিজান মানে কি পাল্লা যেটা দিয়ে মাপা হয় ওটাই হচ্ছে মিজান সেটা ছোট হোক আর বড় হোক কবরস্থানকে মাজার বলা হবে কবরস্থানকে মানে ওটা হচ্ছে জেয়ারতের স্থান একজন শেখ হয়ে তারা এরকম বড় বড় আলেমের সার্টিফিকেট ধারী হয়ে কিভাবে সূক্ষ্মভাবে মানুষকে এই বিভ্রান্তের মধ্যে ঠেলে দেয় যে মাজার জেরাত করা শোন না কোথায় আছে এ কথা মাজার জেরাত করা শোন না বরং কবরস্থান জেরত করা হচ্ছে শোন না আর কবরের সামনে সাজদা করা হচ্ছে শীল এটা বলবো আমাদের দাবি এই জন্য সূক্ষ্মভাবে আপনি জেনে নিন না মাজার ভিন্ন কোনো জিনিস না যে কোনো একটা কবর আপনার বাপ মা দাদা দাদি যেই হোক এক আপনার এলাকার পাশের কবরস্থান যান এটা জিয়ারতের জায়গা আর আপনি এটা জেরত করতে যাবেন এটা হচ্ছে মাজার কিন্তু এক্সট্রা ভাবে আপনি মাজার বানিয়ে নিয়েছেন এটা তো আপনি একটা গর্বিত কাজ করেছেন আজ পর্যন্ত দেখেছেন কোনো ব্যক্তি কবরস্থানের পাশ দিয়ে গেলে দশ টাকা ফেলতে কেন ফেলে না অথচ এটা তো জেরাতের স্থান ছিল কিন্তু তারা মাজারে গিয়ে কেন ফেলে কারণ ওখানে কিছু পাওয়ার জন্যে যায় এই জন্য সূক্ষ্মভাবে মানুষকে শিল্পের দিকে ঠেলে দেওয়া হয়েছে এটা মোটেও কাম্য নয় আপনাদেরকে ধর্ম বুঝতে হবে যে আমরা কি বলি আর তারা কি বলে সূক্ষ্মতা কোথায় আছে আল্লাহ সব হানা হুয়া আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেটা আমি আর লম্বা করবো না আমি দুইটা যুক্তি শুধু আপনার কাছে পেশ করেছি যে তারা বলে যে রাসুলের জন্মটা খাদ্য পাওয়ার চেয়ে বেশি এই জন্য আমরা সেই দিনটাকে ঈদ হিসেবে কেন নেব না না এটা আমাদের রাসূলের সুন্নত নয় এটা আমাদের সাহাবেকের আমাদের ইমান নয় এই জন্য আপনি এটা নিতে পারবেন না সেই আয়াতটা যেটা প্রথমে পাঠ করেছিলাম ভুলে যাবো সেই না আগেই সেরে দিই কেন এটা আমাদেরকে ঈদ হিসেবে নেওয়া যাবে না কারণ আল্লাহ আল্লা সুবহানা তালা কোরআন বাকারাতে একটা আয়াত পেশ করেছেন যেটা একশো পেয়ে যাবেন যে আমাদেরকে আল্লাহ সুহানা ইঙ্গিত ইঙ্গিত করে দিয়ে বলেছেন কেমন আলী সাল্লাম এবং তার পুরো সাহাবিদের টিমকে আল্লাহ একদিকে রেখে বলে দিয়েছেন এই পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো এই যে মোহাম্মদ এবং তার সাহাবেকরামরা যেইভাবে আমার প্রতি ইমান এনেছে যেইভাবে তোমাদের ইমান যদি তাদের মতো না হয় তাহলে কোনোদিন তোমরা হেদায়ত পাবে না এটা আল্লাহ বলে দিয়েছেন তার মানে আপনি হেদায়তের উপরে আছেন কিনা নাই এটা মাপার যন্ত্র কি এক পাল্লায় রাখতে হবে সাহাবেদেরকে রাসুল এবং সাহাবাকে এক পাল্লায় রাখতে এটা খারাপ এখন আপনি আপনার ইমানকে মাপেন দেখেন এটার সাথে মিলে কিনা মিলে গেলে আপনি নিজেকে হেদায়ত প্রাপ্ত দাবি করতে পারবেন কিন্তু তাদের কর্ম তাদের আখলাপ তাদের একিদার বিপরীত যদি আপনি চলে যান তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি হেদায়তের মধ্যে নাই আল্লাহ কোরআনে কথাটা এইভাবে বলেছেন ফাইন আমানু মিসলি মা আমানতুম বিহীন ফাইন আমানু যদি তারাও ইমান আনে তোমাদের মতো ফাঁকা দিহিতা তাহলে হিদায়েত পাবে তার মানে আমাদের ইমান হইতে হবে সাহ ব এক্রামদের মতো তাহলে শাহাবা এক্রামরা কোনোদিনের জন্মদিনকে উৎসব হিসেবে পালন করেন নাই উৎসব হিসেবে কোনোদিন পালন করেন নাই আপনার কাছে কোনো রেকর্ড নাই অতএব আপনাকে কোথায় এখানে থামিয়ে ফেলতে হবে যতই যুক্তি তারা পেশ করুক না কেন কোনো যুক্তি আর ঠিকবে না সাহাব একরামদের পুরো টিম আদর্শের খেলা যদি যায় এই যুক্তি টিকবে না আমরা জানি যে আপনারা এই মিরাদুন পালন করেন না কিন্তু আপনাদের থ্রুতে আমরা ওই সমস্ত ভাইদেরকে মেসেজ দিতে চাচ্ছি দেখেন আপনি ভুল পথে আছেন এটা ঠিক হচ্ছে না আপনার এটা রসুলের আদর্শ নয় এটা সোন নয় আমি আপনাকে বেদাতি মোশেট টোসে কিছুই বলতেছি না আমি শুধু এতটাই বললাম যে এটা রসুল্লাহ সাল্লাহামের আদর্শ ছিল না এটা সাহবায়কের আমরা কোনোদিন করে নাই অতএব আপনিও বিরত থাকেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহাসাল্লামের